ভোলায় নবম শ্রেণীর ছাত্রকে হাত পা বেঁধে পুকুরে ফেলে হত্যা চেষ্টা। barishal অপসো স্যালাইনের পাঁচশো শ্রমিককে ছাঁটাই করার উত্তেজনা। পটুয়াখালীতে পায়রা নদীর ভাঙনে বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলি জমি। পিরোজপুরের কলাখালীতে প্রবাসীর কেনা জমিতে BNP র সাইনবোর্ড। পটুয়াখালীতে জামায়াত নেতার প্রোগ্রামের জন্য একাধিক মাদ্রাসা নির্ধারিত সময়ের আগে ছুটি। আরও তিন বছরের জন্য জামায়াতে আমির হলেন শফিকুর রহমান। কলাপাড়ায় হাসানাত আবদুল্লাহকে শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন কৃষকরা। বারো কেজি এলপিজির দাম কমল ছাব্বিশ টাকা। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নবম শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রকে হাত পা বেঁধে পরিত্যক্ত পুকুরে ফেলে হত্যার চেষ্টা করা হয়েছে, এমন চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে ভোলা চরফ্যাশনে। আবু বকর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে ঘটা এই ঘটনায় আহত হয়েছেন ফাজিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্র মোহাম্মদ তামিম হোসেন। barishal নগরীর অপসো স্যালাইন ফার্মা লিমিটেডের প্রায় পাঁচশো শ্রমিককে ছাঁটাইয়ের পর কর্মচারীদের আন্দোলনে গত চার দিন ধরে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। কাজ ফিরে পেতে প্রতিদিন তারা বগুড়া রোডের কারখানার সামনে ও ভেতরে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি করছে চাকরিচ্যুতরা। পায়রা নদীর অব্যাহত ভাঙনে মানচিত্র থেকে হারিয়ে যেতে বসেছে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা। উপজেলার পিঁপড়াখালী, চরখালী ও রানীপুর গ্রাম নদীগর্ভে বিলীন হচ্ছে গ্রামের মানুষের চিরচেনা বসতভিটা ও আবাদি জমি। পিরোজপুর সদর উপজেলার কলাখালী ইউনিয়নের কলাখালী গ্রামে এক প্রবাসীর কেনা জমিতে BNP দলীয় সাইনবোর্ড টানিয়েছে সিদ্দিক হাওলাদার নামে এক ব্যক্তি। সে ওয়ার্ড BNP র নেতা। পটুয়াখালীর বাউফলে জামায়াতের এক কেন্দ্রীয় নেতার প্রোগ্রামকে কেন্দ্র করে উপজেলার একাধিক মাদ্রাসার নির্ধারিত সময়ের আগেই ছুটি দিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এই প্রোগ্রামকে কেন্দ্র করে বিভিন্ন মাদ্রাসা শিক্ষকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন শফিকুর রহমান। তিনি আগামী তিন বছর দলটির নেতৃত্ব দেবেন। আজ রোববার দুপুরে জামায়াতের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পটুয়াখালীর কলাপাড়ার পাখিমারা কৃষি বাজারে রোববার সকালে জাতীয় নাগরিক পার্টি মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহকে দেখতে পেয়ে কৃষকরা সদ্য ফোটা শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন। ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নভেম্বরের জন্য প্রতি বারো কেজি সিলিন্ডার দাম এক হাজার দুইশো একচল্লিশ টাকা থেকে ছাব্বিশ টাকা কমিয়ে এক হাজার দুইশো পনেরো টাকা নির্ধারণ করা হয়েছে। Barishal dot news.